মায়ের মৃত্যুর পর এখন মনে হলো পৃথিবীটা অনেক ছোট, কেননা আজকে আমাকে বোঝার মতো কোনো মানুষ নেই। এজন্যই মিথ্যা একটা অপবাদ দিয়ে নিজের মামা মামিরাও আমাকে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দিল। কিন্তু এতে আমার কোনো আফসোস নেই। আমি রাস্তা দিয়ে হাঁটছি আর মনে মনে এসব কথা ভাবছি, দুই দিনের এই দুনিয়া, আমি যদি সৎ থাকি তাহলে আল্লাহ তাআলা ঠিকই আমাকে হালালভাবে কোনো না কোনো ব্যবস্থা করে দিবে। আর রিজিকের মালিক তো আল্লাহ, তাই আমি আর কোনো কিছুই টেনশন করছি না। সব অপবাদ মাথায় নিয়ে অজানা গন্তব্যে হাঁটছি। তখন একটা কথা খুব করে মনে পড়ছে, আজকে যদি মা থাকতো তাহলে হয়তো এই নিষ্ঠুর পৃথিবীতে আমার এতটা একা লাগতো না, হয়তো এতটা কষ্ট হতো না। এদিকে অনিতা তো মহাখুশি, খুশি না হয়ে যাবে কোথায়? তার তো গোপন তথ্য আমি ছাড়া আর এই দুনিয়াতে কেউ জানে না। তবে আমি চাইলে সবকিছু বলতে পারতাম, কিন্তু আমার কথা কেউ বিশ্বাস করবে না। কিভাবেই বা বিশ্বাস করবে, কারণ তাদের মেয়ে তাদের কাছে আগে, আর আমি কাউকে বিশ্বাস করানোর প্রয়োজনও মনে করছি না। অনিতা তার বয়ফ্রেন্ড সাইমনকে কল করলো। সাইমন কলটা রিসিভ করে বলল, হ্যাঁ জান বলো। অনিতা তখন বলল, জান কাজ হয়ে গিয়েছে, ওই ছোট লোকের বাচ্চাটাকে বাড়ি থেকে ঘাড় ধরে বের করে দিয়েছে বাবা। সাইমন তখন বলল, সত্যি বলছো জান? অনিতা তখন বলল, হ্যাঁ জান সত্যি বলছি। সাইমন তখন বলল, জান আমরা আবার দেখা করব, এখন আর তো আমাদের মাঝে বাধার কেউ নেই, আমরা চাইলে আবার দেখা করতে পারি, আর তোমাকে একটু আদরও করতে পারবো। অনিতা তখন বলল, হ্যাঁ অবশ্যই, কেন না, তবে কয়েকটা দিন যাক, বাসার সবকিছু একটু ঠিক হোক, তোমাকে বাসায় নিয়ে আসবো। সাইমন তখন বলল, ঠিক আছে জান। এই বলে সাইমন কলটা কেটে দিল। এদিকে আমার সৎ মা আমার বাবাকে বলল, তোমার সেই অপদার্থ ছেলেটা আমার গয়না আমাদের টাকা চুরি করে ভাগছে। বাবা তখন বলল, ও আমার ছেলে না, ওর কথা আর বলবে না, যা হয়েছে তা হয়েছে, তোমাকে আমি নতুন করে আবার কিনে দিব, একজন ধর্ষকের সাথে আমার কোনো সম্পর্ক থাকতে পারে না। এদিকে আমি রাস্তা দিয়ে হাঁটছি, সিদ্ধান্ত নিলাম যে টাকাগুলো আছে সেটা দিয়ে ঢাকার উদ্দেশ্যে রওনা দিব, তারপর সেইখানে কিছু একটা করে নিজের জোগাড়টুকু নিজে করে নিব। কিন্তু আমি কোনোভাবে গহনাগুলা বিক্রি করব না, কারণ এই গহনাগুলা আমার মায়ের শেষ সম্বল। এই স্মৃতিগুলো আমি কখনো হারাতে চাই না, যতই কষ্ট হোক না কেন এটা আমি কোনোভাবেই হারাবো না। অবশেষে হাঁটতে হাঁটতে আমি রেল স্টেশনে চলে আসলাম। একটা টিকিট কেটে নিলাম ঢাকায় যাওয়ার জন্য। আমার কাছে যে টাকা আছে তা দিয়ে আমি কয়েকটা দিন ভালোভাবেই কাটাতে পারবো। তবে টাকাগুলো শেষ হওয়ার আগে আমাকে কিছু একটা করতে হবে, কারণ আপনারা সবাই হয়তো জানেন বসে বসে খেলে রাজার ধনও ফুরিয়ে যায়, আর আমিও চাই না কারো কাছে হাত পাততে। যা করব নিজের পরিশ্রমে। টিকিটে লেখা আছে রাত ৯টায় ট্রেন আসবে। মোবাইলের দিকে তাকিয়ে দেখলাম আরও প্রায় ১ ঘন্টার মতো আছে, তাই সেখানে থাকা বেঞ্চে আমি বসে আছি ট্রেনের অপেক্ষায়। হঠাৎ ফোনটা বেজে উঠল, দেখলাম ফুলরানি কল করেছে। তখন আর বুঝতে বাকি রইল না যে আমার ভালোবাসার মানুষটা আমাকে কল দিয়েছে। আমি তার জন্যই বেঁচে আছি এখনো, কারণ আমার এই দুনিয়াতে ও ছাড়া আপন কেউ নেই। তখন আমি তার কলটা রিসিভ করলাম। রিসিভ করা মাত্রই ফুলরানি বলে উঠল, সাজিদ, তোমার নামে এগুলো আমি কি শুনেছি? এগুলো তো আমার বিশ্বাস হচ্ছে না। পুরো গ্রামে তোমার নামে বদনাম শুরু হয়ে গিয়েছে, কিন্তু আমি এসব কিছু বিশ্বাস করি না। আমি জানি তুমি এমন না। আর যাই হোক, আমার মানুষটা এমন কখনোই হবে না। কি হয়েছে সবটা আমাকে খুলে বলো। ও হ্যাঁ, আপনাদের তো এত কিছুর মাঝে আমার নামটা বলতেই ভুলে গেছি। আমার নাম সাজিদ। আপাতত এতটুকুই জেনে রাখুন, বাকিটা গল্পের সাথে থাকলে জানতে পারবেন। তখন আমি ফুলরানীকে বললাম, তা আর নতুন কি, তুমি তো জানো মা মারা যাওয়ার পর থেকে এই দুনিয়ার সবাই শুধু আমার উপর করুণাই করেছে, কেউ আমার আপন হয়নি, শুধু আপন সাজার নাটকই করেছে। একমাত্র তুমি যে কিনা আমাকে বোঝার চেষ্টা করেছে, আমাকে বুঝেছে, যে কিনা আমাকে নিঃস্বার্থভাবে ভালোবেসেছে। তখন সে বলল, এসব বলিও না, তুমি কি হয়েছে আমাকে বলো, আর তুমি এখন কোথায় আছো? আমার অনেক টেনশন হচ্ছে তোমার জন্য। তখন আমি বললাম, আমার জন্য টেনশন করিও না, কোনো একদিন ইনশাআল্লাহ আবার ফিরে আসবো এই শহরে। আপাতত আমি চলে যাচ্ছি। সকল অপবাদ, সকল কষ্ট নিয়ে আমি এই শহর থেকে বিদায় নিচ্ছি। তুমি যা শুনেছ ততটুকুই থাক, আমি আর কিছু বলতে চাই না। তোমার সাথে আমি পরে কথা বলবো। তখন ফুলরানী আবার বলে উঠল, কোথায় যাচ্ছ সেটা তো বলে যাও আমাকে। তখন আমি বললাম, আমি ঢাকার উদ্দেশ্যে রওনা হচ্ছি, আমার জন্য দোয়া করিও যাতে একদিন মানুষের মতো মানুষ হয়ে ফিরে আসতে পারি। এই বলে কলটা রেখে দিলাম, কেননা বেশি কথা বললে আমার ভালোবাসার মানুষটার জন্য আমার মন আরো কাঁদবে। একটু পরেই ট্রেন এসে পড়ল। আমি ট্রেনের একটি সিটে গিয়ে বসলাম। আমার সামনের সিটে বয়স্ক মানুষ বসা, আর আমার পাশের সিটে একটা মেয়ে বসেছে।